আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেজাজ হারিয়ে কর্মীদের দিকে মাইক্রোফোন ছুড়লেন বদরুদ্দিন আজমল, মিথ্যাকে সত্য বানানো উকিলের কাজ বললেন ইউডিএফ সুপ্রিমো। ফের মেজাজ হারিয়ে কর্মীদের উপর মাইক্রোফোন ছুড়লেন AIUDF সুপ্রিমো বদরুদ্দিন আজমল। সোমবার আলগাপুর বাজারে দলীয় সভায় ঘরে ঘরে যাও বলে কর্মীদের দিকে মাইক্রোফোন ছুড়ে দিলেন দলের সুপ্রিমো। এদিন হাইলাকান্দি জেলা সভাপতি আইনজীবী আফজল হোসেন লস্করের পৌরোহিত্যে জনসভায় বদরুদ্দিন আজমল বলেন, মিথ্যাকে সত্য বানানো উকিলের কাজ। তিনি এভাবে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সমালোচনা করলেন। বলেন, টাকা থাকলে উকিলের অভাব নেই, শাহাবুল ইসলাম চৌধুরীর মতো সমাজসেবী ব্যক্তি দরকার। অতীতের ভুলের জন্য হাত জোড় করে ক্ষমা চেয়ে করিমগঞ্জ লোকসভা আসনে AIUDF দলের প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে জয়ী করার আহ্বান জানান তিনি। এছাড়া তিনি বলেন, করিমগঞ্জ ও ধুবড়ী লোকসভা আসনে পাত্তা পাবে না কংগ্রেস, ইউডিএফ এর লড়াই হবে বিজেপির সঙ্গে। সভায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, করিমউদ্দিন বড়ভূইয়া, হাফিজ বশির আহমেদ কাসিমি, জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর, ইউডিএফ এর যুব ফ্রন্টের আলগাপুর বিধানসভা কমিটির সভাপতি নজরুল ইসলাম লস্কররা বক্তব্যে কংগ্রেস বিজেপির সমালোচনা করে করিমগঞ্জ লোকসভা আসনে AIUDF প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীকে জয়ী করার আহ্বান জানান। অপরদিকে করিমগঞ্জ পৌরসভা এলাকার সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান চব্বিশ এবং পঁচিশ এপ্রিল দুই দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। লোকসভা নির্বাচন উপলক্ষে জেলা সদরের ট্রাফিক জ্যাম এড়ানোর জন্য জেলা আয়ুক্ত এক আদেশ জারি করে এই বন্ধের নির্দেশ দিয়েছেন। অপরদিকে প্রার্থীকে নিয়ে শিলচরে বিশাল রোড শো সাংসদ গৌরবের। শিলচরে প্রাক্তন সাংসদ গৌরব গগৈ উপস্থিত হয়ে কংগ্রেস সমর্থকদের হাতে সংবর্ধনায় বাসলেন। মঙ্গলবার কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারকে সঙ্গে নিয়ে রোড শো করলেন গৌরব। রোড শোতে শিলচর জেলা কংগ্রেস কার্যালয় থেকে আনন্দ উল্লাসের সঙ্গে বিশাল কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শিলচর শহর পরিক্রমা করে কংগ্রেসের হাওয়া সরগরম করে তুললেন গগৈ। রোড শোতে কংগ্রেস কর্মীরা কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ ইত্যাদি স্লোগান দিয়ে শিলচর শহর কাঁপিয়ে তোলেন। শিলচরের বিভিন্ন পয়েন্টে নৃত্য প্রদর্শন ও ডাকডুল বাজিয়ে আনন্দের সঙ্গে কংগ্রেস কর্মীরা পদযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নেতা গৌরব গগৈ জানান, এবার নির্বাচন গণতন্ত্রের লড়াই, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে। বিজেপি শেষ হয়ে আসছে, তাই আসামের মুখ্যমন্ত্রী যা মুখে আসে তা বলেন, এমনই মন্তব্য করেন কংগ্রেস নেতা গৌরব গগৈ।
অপরদিকে লোকসভার সাধারণ নির্বাচন উপলক্ষে করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ে খোলা কন্ট্রোল রুম সাতাশ এপ্রিল সকাল থেকে করিমগঞ্জ কলেজে সরিয়ে নেওয়া হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে ভোটবন্দি ইভিএমগুলির ভোট গণনার জন্য করিমগঞ্জ কলেজে নির্মিত স্ট্রং রুমে রাখা হচ্ছে। সেই রুমের পাশেই থাকছে কন্ট্রোল রুমটি। কন্ট্রোল রুমে থাকা টেলিফোন নম্বর হচ্ছে zero three eight four three two six five one double four এবং one nine five zero helpline number Karimganj college control রুমে কার্যকর থাকছে। এসডিওকে জেলা আয়ুক্তের কার্যালয়ের কন্ট্রোল রুম সেলের টেলিফোন সেখানে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এক সরকারি আদেশ যোগে জানিয়েছেন, অতিরিক্ত জেলা আয়ুক্ত Dhrubajyoti Deb nine four zero double one five double seven double five সেলের সার্বিক দায়িত্বে থাকবেন এবং সার্কল অফিসারদের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ রক্ষা করবেন। অপরদিকে হাইলাকান্দিতে মেডিকেল কলেজ মঞ্জুর হলে জমি দান করব বললেন রাহুল। কৃপার সমর্থনে জোর প্রচার প্রাক্তন বিধায়কের। দক্ষিণ হাইলাকান্দির মিজোরাম সীমান্তবর্তী এলাকায় মঙ্গলবার দিনভর করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালার পক্ষে নির্বাচনী প্রচার চালাতে গিয়ে প্রাক্তন কংগ্রেস বিধায়ক রাহুল রায় মোদীর প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। এদিন গালমুরা বাগচোড়া জিবির প্রতিটি গ্রামে গিয়ে ত্রিশটি জনসভা করেন রাহুল রায়। গাইচনারি গ্রামে অনুষ্ঠিত সভায় দেশের উন্নয়নের স্বার্থে হিন্দু মুসলিম সবাই এক হয়ে বিজেপির প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান রাহুল রায়। প্রাক্তন বিধায়ক বলেন, তিনি এখনো আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেননি, কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তাকে প্রচারে নামার নির্দেশ দিয়েছেন। দেরিতে হলেও মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি প্রতিটি গ্রামে গিয়ে মানুষের সঙ্গে আলোচনা করে বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে রেকর্ড ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন। রাহুল বলেন, মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন এবার কৃপানাথ জয়ী হলে হাইলাকান্দিতে মেডিকেল কলেজ স্থাপন করা হবে, আর এটা হাইলাকান্দির জনগণের দীর্ঘদিনের স্বপ্ন। রাহুল রায় বলেন, যদি হাইলাকান্দির জন্য মেডিকেল কলেজ মঞ্জুর হয় তাহলে নিজের ব্যক্তিগত সম্পত্তি থেকে কাটলিছড়ার মণিপুর নিষ্কর এলাকায় থাকা জমি দান করবেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে গিয়ে বলেন, বর্তমানে আসামে স্বচ্ছতার সঙ্গে সরকারি চাকরি পাচ্ছেন বেকাররা, যা পূর্বে ছিল না। সরকারি বিভিন্ন ধরনের স্কিম দিয়ে মুখ্যমন্ত্রী দরিদ্রদের সাহায্য করছেন। হিন্দু মুসলিম সবাই সমান সুযোগ সুবিধা পাচ্ছেন। তাহলে সবাই একজোট হয়ে ভোট বিজেপিকে দেবেন না কেন, এই প্রশ্ন তুলেন রাহুল রায়। তিনি বলেন, আগামী পঞ্চাশ বছর আসামে বিজেপি শাসন করবে, ফলে এক্ষেত্রে কংগ্রেস ইউডিএফ করে লাভ নেই। কৃপানাথ মালা একজন ভদ্র মানুষ, তাই তাকে ভোট দিয়ে মোদী ও হিমন্তের হাত শক্তিশালী করার আহ্বান জানান রাহুল। লোকসভা নির্বাচনের পর তিনি আনুষ্ঠানিকভাবে বিজেপি দলে যোগদান করবেন বলে এদিন ইঙ্গিত দেন।
অপরদিকে মুসলিমরা ইউডিএফকে ভোট দেওয়া বন্ধ না করলে বিজেপিকে আটকানো সম্ভব নয়। করিমগঞ্জ এসে এই মন্তব্য করলেন আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। মঙ্গলবার লুরিনজ্যোতি বলেন, বদরুদ্দিন আজমল নিজের আগরের ব্যবসা বাঁচিয়ে রাখার জন্য বিজেপির হয়ে কাজ করছেন। কখনো বলছেন মুখ্যমন্ত্রী ভালো লোক, কখনো বলছেন মুখ্যমন্ত্রী ডায়নামিক লিডার। অথচ সেই মুক্ত মুখ্যমন্ত্রী একদিন চাচা মামার ভোটের প্রয়োজন নেই বলে উল্লেখ করেছিলেন। করিমগঞ্জ নগাঁও আসনে কংগ্রেস প্রার্থীকে হারানোর জন্য AIUDF প্রার্থী দিয়েছে বলে জাতীয় পরিষদের সভাপতি অভিযোগ করেন। বদরুদ্দিন আজমল আর বিজেপি হচ্ছে টাকার এদিক আর ওদিক। তবে এবার জনগণ জাগতে শুরু করেছেন। AIUDF বিজেপিকে জয়ী করানোর যে ফন্দি করছে তা ভোটাররা বুঝতে পেরেছেন। বিজেপির সুশাসন প্রসঙ্গে বলেন, বিজেপির উঁচু তোলার নেতারা সুশাসন ভোগ করছেন, অন্যরা নয়। রাঁধুনিরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করছেন, আশা কর্মীরা ন্যূনতম মজুরি পাচ্ছেন না, বেকারদের কর্মসংস্থান হচ্ছে না, পুরনো পেনশন নীতির জন্য চাকরিজীবীরা আন্দোলন করছেন। তার চাইতে বড় কথা হচ্ছে সাংবাদিকরা মন খুলে সাংবাদিকতা করতে পারছেন না, ব্যবসায়ীরা জিএসটির যন্ত্রণায় ব্যবসা করতে পারছেন না। এটা কি পরিবর্তন নাকি সবকা সাথ সবকা বিকাশ? আসামে ঠিকাদারদের হাজার হাজার কোটি টাকা বকেয়া পড়ে আছে, সরকার সেই টাকাগুলো দিতে পারছে না, অথচ সিন্ডিকেটের ব্যবসা রাজ্য জুড়ে অব্যাহত রয়েছে। যে রাজ্যের এরকম অবস্থা সেখানকার সরকার উন্নয়ন হয়েছে বলে কি করে দাবি করতে পারে? তাই জনগণ এবার বিজেপির বিপক্ষে ভোট দেবেন বলে উল্লেখ করেন লুরিনজ্যোতি গগৈ। অন্যদিকে জাতীয় পরিষদের সভাপতি বলেন, কা একটি জাতিদ্রোহী আইন, কা বলবৎ হওয়ার মাধ্যমে অন্যান্য দেশের বিতাড়িত হিন্দু লোকদের আসামের মতো রাজ্যে সংস্থাপন দেওয়া হবে, কিন্তু সেসব লোকদের সংস্থাপন দেওয়ার জন্য আসামে ভূমি পর্যাপ্ত নয়। তাই আসাম জাতীয় পরিষদ থেকে শুরু করে বিভিন্ন দল কার বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছিল। অপরদিকে বিজেপির সরকার থাকায় সার্বিক বিকাশ হচ্ছে বললেন পরিমল শুক্লবৈদ্য। লক্ষ্মীপুরে জলপ্রচার মন্ত্রী শুক্লবৈদ্যের। যদি কেন্দ্র ও আসামে বিজেপির সরকার না থাকত তাহলে কি লক্ষ্মীপুরবাসী উন্নত সড়ক আশা করতে পারতেন? বিরাট আসা নির্বাচনী জনসভায় এই প্রশ্ন ছুড়ে দিয়ে শিলচর কেন্দ্রের বিজেপি প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, জনগণ পরিবর্তন চেয়েছিলেন, বিজেপির হাতে ক্ষমতা তুলে দিয়েছেন, আর এখন তারই সুফল পাওয়া যাচ্ছে প্রতিটি ক্ষেত্রে। শুধু লক্ষ্মীপুরই নয়, সমগ্র দেশে আমূল পরিবর্তন এসেছে, আর এটা সম্ভব হয়েছে জনগণ বিজেপির প্রতি আস্থা ভরসা রাখায়। মঙ্গলবার লক্ষ্মীপুরের বিভিন্ন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করেছেন মন্ত্রী পরিমল। এদিন লক্ষ্মীপুর শহর, ফুলেরতল, লক্ষ্মীনগর, দিগলি বাহাদুরপুর, জিরিঘাট, লালপানি, পয়লাপুল, মণিপুর, তারাপুর, পালেরবন্দ ও বাদ্রিবস্তিতে জড় নির্বাচনী প্রচার সভা করেন পরিমল শুক্লবৈদ্য। প্রতিটি সভায় তার সঙ্গে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়।
পৌরপতি মৃণাল কান্তি দাস, মণিপুরী উন্নয়ন পরিষদের সভানেত্রী রীনা সিংহ, ওবিসি বোর্ডের সভাপতি অবিরাম শর্মা, এসসি বোর্ডের সভাপতি দেবাশিস রায় ও লক্ষ্মীপুর মণ্ডল বিজেপির সভাপতি গুঞ্জন কর প্রমুখ। এদিন পয়লাপুরের সভায় বিজেপির বিকাশ যাত্রার প্রতি আকৃষ্ট হয়ে মুসলিম সম্প্রদায়ের পঁচাত্তর জন মহিলা, পুরুষ ও যুবা বিজেপিতে যোগদান করেন। নবাগতদের উত্তরীয় ও গেরুয়া টুপি পরিয়ে দলে বরণ করেন পরিমল শুক্লবৈদ্য ও কৌশিক রায়। প্রতিটি সভায় মন্ত্রী পরিমল বলেন, নরেন্দ্র মোদী ভারতবর্ষকে বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্র গঠনের সংকল্প নিয়ে গত দশ বছর কাজ করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও আসামকে দেশের পাঁচ রাজ্যের শ্রেষ্ঠ রাজ্য গঠনের লক্ষ্যে কাজ করে চলেছেন। বিজেপির মূল মন্ত্রই হল সবাইকে নিয়ে একসঙ্গে চলা ও সবার বিকাশ। আর বিজেপি সরকারের বিকাশ নীতির প্রতি আকৃষ্ট হয়ে এখন সংখ্যালঘুরাও দলে দলে বিজেপিতে যোগদান করছেন। উল্লেখ্য, সম্প্রতি লক্ষ্মীপুর শহরে অনুষ্ঠিত সাংগঠনিক সভায় শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ঘোষণা করেছিলেন, ভোটের আগে লক্ষ্মীপুরের প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে জনতার আশীর্বাদ চাইবেন। সেই প্রতিশ্রুতি তিনি পূরণ করেছেন। ভোটের আর মাত্র দুই দিন বাকি থাকার আগেই এদিন লক্ষ্মীপুরে জড় নির্বাচনী সভা করেন তিনি। এদিকে উন্নয়নের স্বার্থে লক্ষ্মীপুর থেকে পরিমল শুক্লবৈদ্যকে এক লক্ষ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছিলেন বিধায়ক কৌশিক রায়। এক লক্ষ ভোট পরিমলের ঝুলিতে পড়বে কিনা সেটা স্পষ্ট হবে নির্বাচনী ফলাফলের পরে। তবে এদিন লক্ষ্মীপুর শহর সহ বিভিন্ন পঞ্চায়েত এলাকায় মোট দশটি নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেন মন্ত্রী পরিমল। সভাগুলিতে পরিমল শুক্লবৈদ্য বলেন, তিনি মন্ত্রী নন, দলের একজন পৃষ্ঠা প্রমুখের সমান। দলের প্রচেষ্টায় তিনি বিধায়ক মন্ত্রী হতে পেরেছেন। তাই তৃতীয়বারের মতো মোদীকে প্রধানমন্ত্রীর আসনে বসানোর জন্য জনতার আশীর্বাদ চাইতে এসেছেন। বলেন, নরেন্দ্র মোদী দেশকে অর্থনীতির ক্ষেত্রে বিশ্বের পঞ্চম স্থানে নিয়ে গেছেন, এখন লক্ষ্য এক নম্বর স্থানে নিয়ে যাওয়া। মোদীর নেতৃত্বে দেশের মহিলারা স্বাবলম্বী হচ্ছেন। কংগ্রেসের আমলে শুধু দুর্নীতি আর সমস্যাই ছিল। সভায় বিধায়ক কৌশিক রায় বলেন, লক্ষ্মীপুরের সার্বিক উন্নয়নে বিজেপির সরকার চারশো কোটি টাকা বরাদ্দ করেছে। শতশয্যার জেলা স্তরের হাসপাতাল, বরাক সেতু, মডেল ডিগ্রি কলেজ, আইন কলেজ, নার্সিং ইনস্টিটিউট ইত্যাদি হচ্ছে লক্ষ্মীপুরে। এছাড়া এক্সপ্রেস হাইওয়ে নির্মাণে অর্থ মঞ্জুর হয়েছে, যা অতীতে শুধু স্বপ্নই ছিল। তাই মোদির আপকিবার চারশো পারের অংশীদার হতে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত মজবুত করতে লক্ষ্মীপুর থেকে এক লক্ষ ভোট দিয়ে পরিমল শুক্লবৈদ্যকে জয়ী করার আহ্বান জানান কৌশিক রায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।